আসসালামু আলাইকুম। আজকের রেসিপি বুন্দিয়া ভাজা। একদম নতুনদের জন্য আজকের এই রেসিপিটা ফলো করলেই আপনারা পারবেন এই বুন্দিয়া ভাজতে। আর আমি কোনো রকম এখানে বেকিং পাউডার বা সোডা ছাড়াই আজকের বুন্দিয়াটা ভেজে দেখাবো। আমি যেভাবে এই বুন্দিয়াটা বানিয়েছি আপনারা ঠিক সেটা ফলো করলে অবশ্যই পারবেন এই বুন্দিয়াটা ভাজতে। প্রথমে আমি একটা বাটি দেখাচ্ছি। এই বাটিতে আমি নিয়েছি এক বাটি বেসন, আর বেসনটা নিয়েছি চেলে। অবশ্যই চালার চেষ্টা করবেন বেসনটা। আর যে বাটি দিয়ে আমি হচ্ছে বেসনটা মেপে নিয়েছিলাম সেই বাটিতে দিয়েই আমি এক বাটি পানি নিয়েছি। আর কতটুকু পানি লাগছে ওটা আমি পরে আপনাদের বলছি। এভাবে করে বুন্দিয়ার বেটারটা হাত দিয়ে ফেটানোটা সবচেয়ে বেস্ট। আর হাত দিয়ে না ফেটালে কিন্তু বুন্দিয়াটা ভালো হয় না। আমি কিভাবে এই ব্যাটারটা ফেটাচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর প্রথমে যে কালার ছিল সেই কালারটা চেঞ্জ হয়ে সাদা বর্ণ ধারণ করছে। আর এভাবে ফেটাতে ফেটাতে আপনারা দেখবেন যে হালকা হয়ে আসবে ব্যাটারটা। হাত দিয়ে তুলবেন তখন মনে হবে হালকা। অবশ্যই সময় নিয়ে এই ব্যাটারটা ফেটাবেন। এখন আমি হাত দিয়ে ব্যাটারটা তুলে ফোঁটা ফোঁটা করে দিচ্ছি, তো দেখে বোঝা যাচ্ছে যে মুইসতে সময় লাগছে। এখন আমি এই ব্যাটারটা কতটুকু ফেটানো হয়েছে সেটা দেখার জন্য আমি একটা বাটিতে পানি নিয়েছি। আর আমি হাত দিয়ে একটু করে বেসন পানির উপর দিয়ে দিলাম, কিন্তু সময় লাগলো বেসনটা ফুলে উঠতে। এখনও আবারও কিছুক্ষণ ফেটিয়ে নেব। ফেটানোটা যত ভালো হবে বেসনের ব্যাটারটা ততই হালকা হয়ে আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে আমি আবারও বাটিতে পানি নিয়ে দেখছি আসলে ফেটানোটা ঠিকঠাক হয়েছে কিনা। ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে, আমার ফেটানোটা ঠিকঠাক হয়েছে। অবশ্যই এভাবে দেখে নেবেন, তাহলে তেলের উপর দিতেই ফুলে উঠবে। আর সময় নিয়ে এই দাগগুলা মিশছে। বেসনের ব্যাটারটা আমার গুলানো হয়ে গেছে। আর এখানে আমার টোটাল পানি লেগেছে এক বাটি বেসনে এক বাটি পানি লেগেছে, এক বাটির একটু বেশি পানি লেগেছে, আপনাদের কম বা বেশি লাগতে পারে। আর যে চামচ দিয়ে আমি এই বুন্দিয়াটা ঝাড়বো সেই চামচ দিয়ে দেখে নিচ্ছি আসলে বুন্দিয়াটা কতটা পারফেক্ট হয়েছে বেসনটা গোলানো। এই ব্যাটারটাকে এখন আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে একরকম কালারই করতে পারেন। আমি ফুড কালার দিয়ে লাল করব, সেজন্য আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। যেটা আমি কালার করব সেই বেসনটা আমি অল্প নিয়েছি। এখন আমি দুই ফোঁটা মতো লাল ফুড কালার নিয়ে নিচ্ছি। এটা পুরাটাই অপশনাল। বুন্দিয়াটা দেখতে ভালো লাগবে সেজন্য আমি এই কালারটা করে নিচ্ছি।
চুলাতে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা আমি এক ফোঁটা বেটার দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন কতটা দেরিতে এই বুন্দিয়াটা ফুলে উঠছে, তাই এটা তেল গরম হয়নি। তারপর এই যে তেল গরম হয়ে গেছে, আমি এখানে সরাসরি ভাজতে যাচ্ছি। এক জায়গাতে চামচটা দিয়ে ধরে থাকবেন, আর কিচ্ছু করা লাগবে না। দেখে বুঝতে পারছেন কিভাবে এই বুন্দিয়াগুলো পড়ছে। চামচের উপর অল্প অল্প করে এই বুন্দিয়ার ব্যাটারটা দিতেই থাকবেন, তাহলে এমনি এমনি বুন্দিয়াটা পড়বে। বুন্দিয়া ভাজার আগে ব্যাটারটা তৈরি করা আসল। ব্যাটারটা যদি ঠিক হয় তো যে কেউ এই বুন্দিয়াটা ভেজে নিতে পারবে। এভাবে করে আমি বুন্দিয়াগুলো ঝেড়ে নিলাম। এখন লালচে করে ভেজে নেব। আপনারা চাইলে এর চেয়ে হালকা কালার করেও রাখতে পারেন বুন্দিয়াটা। বুন্দিয়াটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। কতটা সহজ বুন্দিয়া ভাজা। আর প্রতিবার বুন্দিয়া ঝাড়ার সময় আপনারা অবশ্যই চামচটা পরিষ্কার করে নেবেন। চামচের গায়ে যদি আগে থেকে ব্যাটার লাগে থাকে তাহলে চামচ দিয়ে পড়তে চাইবে না, তাই প্রতিবার পরিষ্কার করে নেবেন। আমি কিভাবে বুন্দিয়াটা ঝাড়ছি আপনারা দেখে বুঝতে পারছেন। চামচ থেকে একটু হালকা হয়ে গেলে উপর থেকে আবারও দিয়ে দিবেন, তাহলে এমনি সুন্দর গোল হয়ে পড়বে বুন্দিয়াটা। এভাবে করে লাল বুন্দিয়াগুলো ভেজে নিলাম। এখন তেলে থেকে বুন্দিয়াগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার দুই রকমের বুন্দিয়া ভাজা হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে এই বুন্দিয়াগুলো। যে কেউ এই বুন্দিয়াগুলো ভেজে নিতে পারে খুবই অল্প সময়ে। আর দুই রকমের বুন্দিয়া আমি এখানে মিক্স করে নিচ্ছি। দেখে কতটা সুন্দর লাগছে। এখন আমি বুন্দিয়াটা শিরাতে ভেজাবো, সেজন্য আমি নিচ্ছি এক বাটি চিনি আর তার সঙ্গে নিচ্ছি এক বাটি পানি। যেহেতু বুন্দিয়া শিরাটা একটু ঘন হয় সেহেতু আমি এক বাটি চিনি দিলাম, আর ফ্লেভারের জন্য দিলাম দারচিনি আর এলাচ। আর এটা ঘন বলতে হাতে একটু একটু আঠালো হলে এটা তৈরি হয়ে যাবে এই শিরাটা। এই শিরাটা তৈরি করা খুবই সহজ। শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন হালকা কুসুম গরম থাকতে আমি বুন্দিয়াগুলো দিয়ে দেব।
এভাবে নেড়ে চেড়ে আমি বুন্দিয়াগুলোকে ভিজিয়ে দিচ্ছি। এগুলো দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে দেখবেন আপনার বুন্দিয়া রেডি। কত সুন্দর এই বুন্দিয়াগুলো দেখে মুক্তোর মতো লাগছে। কতটা রস খেয়েছে এই বুন্দিয়াগুলো দেখেই বুঝতে পারছেন, আর কতটা লোভনীয় হয়েছে। যে কেউ এভাবে আপনারা বুন্দিয়াটা ঘরেই বানিয়ে নিতে পারেন স্বাস্থ্যসম্মত করে। আর আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ একটা like, comment, share and subscribe করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন।